আজীবনের জন্য ভারতীয়র ভিসা বাতিল করল Oman সরকার। ওমানে স্মরণকালের ভয়াবহ সড়ক দুর্ঘটনার জন্য দায়ী সাব্যস্ত হওয়ায় একজন প্রবাসী ভারতীয়কে 2 বছরের জেল এবং আজীবনের জন্য ভিসা বাতিল করা হয়েছে। হাজতবাসের সময়সীমা পূর্ণ হলে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। গেল বছরের মে মাসে সোহারের লেওয়া রোডের সেই দুর্ঘটনায় 4 জনের প্রাণহানির পাশাপাশি 15 জন গুরুতর আহত হন। ঘাতক ওই ভারতীয় ড্রাইভার ট্রাকটি চালাচ্ছিলেন উল্টো পথে। এ সময় তিনি অন্তত 11টি গাড়িকে সজোরে ধাক্কা মারেন। তাৎক্ষণিকভাবে ধারণা করা হচ্ছিল ওই ব্যক্তি মাতাল অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। দুর্ঘটনায় আক্রান্ত গাড়িগুলো পুরোপুরিভাবে দুমড়ে মুচড়ে যায়। পুলিশ গ্রেপ্তার করার পর তিনি প্রাইমারি কোর্টে দোষী সাব্যস্ত হন। জানা গেছে, নিয়ন্ত্রণহীনভাবে উচ্চগতিতে গাড়ি চালানো এবং জীবন ও সম্পদের ক্ষতি সাধন করায় তাকে 2 বছরের সাজা দিয়েছেন আদালত। আর ইচ্ছাকৃতভাবে উল্টো পথে গাড়ি চালানোয় অতিরিক্ত আরও 3 মাসের সাজা দেওয়া হয়। সাজা ভোগের পর তাকে স্থায়ীভাবে Oman থেকে বিতাড়িত করা হবে।
তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।